নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে Shakher Ranna স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। আজকে আমি চিকেন বলের রেসিপি বানাবো। তো আমি এখানে 150 থেকে 200 গ্রাম চিকেন নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ, ধনেপাতা, পরিমাণ মতো আদা রসুন বাটা, নুন, লেবু দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এরপর আবার আমি গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে ভালো করে আবার মাখিয়ে নেব। তো দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে আমি এবার চিকেন বলগুলো বানিয়ে নেব। তো দেখুন আমার চিকেন বল রেডি হয়ে গেছে। এখানে প্রায় 20-22টার মতন আমার চিকেন বল বানানো হয়েছে। তো এবার আমি এগুলো গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো আমি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি চিকেন বলগুলো ভালো করে ভেজে নেব। তো চিকেন বলগুলো আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভাপে সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পর চলে এসেছি, আবার আমি উল্টে দিচ্ছি চিকেন বলগুলো। তো দেখুন আমার চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এবার যে কড়ার মধ্যে যে তেলটা ছিল তার মধ্যেই আমি গোটা জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি কেটে মানে বয়েল করা আলুগুলো কেটে রেখেছিলাম, সেগুলো আমি ফ্রাই করতে দিয়ে দিলাম এক সাইডে। আমি এক সাইডে আলুগুলো ভাজবো আর অন্য সাইডে আমি কি করব, পেঁয়াজটা ভেজে নেব। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, টমেটো কুচিয়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটা ভালো করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা। এবার আমি একটু জল দিয়ে আমি মশলাটা আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি চিকেন বলগুলো দিয়ে দিলাম, এর সাথে মিক্স করে আমি আবার ঢাকা দিয়ে আমি ভালো করে দুটো মানে আলু আর চিকেন বলগুলো ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম। আমি এবার 10 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব। তো 10 মিনিট পর চলে এসেছি। এবার আমি গরম মশলা আর হচ্ছে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।